Record ভাঙা গড়ার খেলাই ক্রিকেট। চলতি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই খেলায় মজেছিল অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। প্রথমে ব্যাট করে ইংল্যান্ডের করা 351 রানের ইনিংসটা ছিল আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ। সেই রেকর্ড রান তাড়া করতে নেমে জয় দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু করার পাশাপাশি সর্বোচ্চ রানের রেকর্ডটাও নিজেদের করে নিল ইনজুরিতে জর্জরিত অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের বিপক্ষে এই জয়ের মূল কারিগর Aussie wicket keeper batter Josh Inglis. নিজেদের ইনিংসের শুরুতে উইকেট হারিয়ে পথ হারা অস্ট্রেলিয়াকে আলোর পথ দেখায় ইংলিসের 120 রানের অপরাজিত ইনিংস। এক প্রান্ত আগলে রেখে ম্যাক্সওয়েলকে নিয়ে নোঙর গাড়েন জয়ের বন্দরে।
I just tried to not look at the scoreboard too much, look at the run rate, just keep going the way we were going, and we knew if we could get close enough, we'd make it difficult to come.
আমি মনে করি 350 run যে কোনো ওয়ানডে ম্যাচে বড় লক্ষ্য। আমরা এখানে রাতে অনুশীলন করেছি, তাই জানতাম 7-8টার দিকে অনেক শিশির পড়বে। তাই আমরা যদি ম্যাচটি শেষের দিকে নিতে পারি তাহলে ইংল্যান্ডের বোলারদের জন্য ডেথ ওভারে বোলিং করা কঠিন হবে।
That well, we just said what Maxi can do, and seen it for a while now.
শিশির পড়ার কারণে বল উইকেটে স্কিড করছিল, যা আমাদের run তাড়ায় সাহায্য করেছে।
So to get close enough for him to be able to explode like that at the back end was,
যে কোনো আইসিসি টুর্নামেন্টে নজির নেই এত রান তাড়া করে জেতার। ওয়ানডে ক্রিকেটে অস্ট্রেলিয়ার এটি দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া করে জয়। মেগা টুর্নামেন্টটিতে প্রথম ম্যাচে রেকর্ড গড়া জয় পাওয়ায় উচ্ছ্বসিত এই উইকেটকিপার ব্যাটার।
I think it's really special. It doesn't matter who it's against.
আমি মনে করি এটি সত্যিই বিশেষ। এটি কার বিপক্ষে তা গুরুত্বপূর্ণ নয়।
I think, like I said before, it's a really tight tournament, and
আমি আগেও বলেছি, এটি খুবই ছোট tournament. প্রথম ম্যাচ থেকেই পুরোপুরি মনোযোগী থাকতে হয়। তাই সম্ভবত সবচেয়ে আনন্দের বিষয় হলো প্রথম ম্যাচেই জয় পাওয়া।
we knew how we started the World Cup.
অন্যদিকে বেন ডাকেটের 165 রানের মহাকাব্যিক ইনিংসে স্কোরবোর্ডে 351 রান সংগ্রহ করে ইংল্যান্ড। ইংল্যান্ডের বোলারদের ব্যর্থতায় শেষ পর্যন্ত হার দিয়েই শুরু হলো মিনি বিশ্বকাপের যাত্রা।
The longer it goes on, hopefully the closer you get to winning, and the optimism and the belief is very much there in the team.
আমার মনে হয়েছিল আমাদের স্কোরটা সত্যিই ভালো ছিল। দিনের বেলায় উইকেটে অতিরিক্ত Bounce ছিল, বল খুব একটা ভালোভাবে ব্যাটে আসছিল না।
And sometimes you put in a really good performance, but the opposition are desperate to win and can play well too.
কিন্তু দ্বিতীয়ার্ধে বল একটু বেশি skid করতে শুরু করে।
So I think we have to be proud of the way we played today and the way we performed.
কিন্তু 350 run chase করার জন্য তাদের খুব ভালো খেলতে হতো।
আগামী 25 ফেব্রুয়ারি নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। এরপর দিনই আফগানিস্তানকে আতিথ্য দেবে England. Mehedi Riyan, Jamuna sports.